তো আপনি সেলসম্যান হিসেবে কাজ করেন অথবা ক্লাদভশিক বা স্টোর কিপার হিসেবে যদি কাজ করেন, তো বেতন কিন্তু এখানে মোটামুটি ভালো বেতনই পাওয়া যাবে। এই যেটা হচ্ছে রাশিয়ার একটা খুবই ফেমাস খাবার, এই রাশিয়ান ভাষায় এটাকে বলা হয় পেলমেনি, অর্থাৎ আমরা যেটাকে মোমো বলি এটা কিন্তু রাশিয়ান পেলমেনি। তবে কঠিন বলতে হচ্ছে সব সময় কিন্তু দাঁড়িয়ে থেকে কাজ করতে হবে, এখানে বসার কিন্তু বেশি একটা সুযোগ নাই। দেখা যাবে এক সেকশন থেকে আরেক সেকশন যেতে হবে, তো এগুলো হাঁটাহাঁটির মধ্যে থাকতে হবে। সেই আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। বরাবর মতো আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। অনেকেই রাশিয়াতে কাজের জন্য আসতে চান অথবা পড়াশোনার জন্য আসতে চান অথবা ভ্রমণের জন্য আসতে চান। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন, আর কে কোথা থেকে দেখছেন, কোন শহর থেকে অথবা কোন দেশ থেকে দেখছেন জানিয়ে দেবেন। যে রাশিয়াতে গ্রোসারি শপে কাজ কেমন হয়, কি কি পজিশনে এখানে কাজ করা যায় বা বেতন কেমন হয়, গ্রোসারি শপগুলোতে কাজ করলে ইনকাম কেমন হবে, তো সেই সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন। আজকের ভিডিওতে রাশিয়ার গ্রোসারি শপে কাজ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। কাজের পরিবেশ কেমন হয়, ছুটি কেমন থাকে, আর বেতনই বা কেমন হয়, সব কিছু। তো এখানে একটি বিষয় বলে রাখি, যারা রাশিয়াতে আসতে চান তাদের কিন্তু রাশিয়ান ভাষা জানাটা খুবই জরুরি। তো যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, এক মাসের কোর্স অথবা দুই মাসের কোর্স রয়েছে, আপনি সেই কোর্সগুলো নিতে পারেন এবং করতে পারেন। এছাড়া যারা রাশিয়ান কোর্স করতে চান না তারাও কিন্তু আমাদের পিডিএফ লেকচার শিট, এছাড়া আমাদের রেকর্ডেড ভিডিও নিতে পারেন। তো আশা করি উপকৃত হবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। মাশাআল্লাহ, আজকের ওয়েদার কিন্তু অসাধারণ ওয়েদার, তেমন একটা ঠান্ডা না, মোটামুটি হালকা একটা জ্যাকেট পরলে হয়ে যাচ্ছে, অনেকটা আমাদের দেশের শীতের মতো। আমাদের দেশে যেরকম শীত পড়ে অনেকটা সেরকমই। খুবই ভালো ওয়েদার। রাশিয়াতে যারা বসবাস করতে চান তাদের কিন্তু রাশিয়াতে একটু দেখে শুনে বসবাস করতে হবে। এখানে কিন্তু সুবিধা যেমন আছে তেমনি অসুবিধাও আছে, বিশেষ করে ভাষাগত একটা প্রবলেম তো থাকেই, আর সেই সাথে ওয়েদার। রাশিয়ার যে কোনো শহরে যান না কেন ওয়েদার কিন্তু এখানে খুবই ঠান্ডা হয়। অধিকাংশ শহরগুলোতে কিন্তু বছরে চার থেকে পাঁচ মাস প্রচণ্ড ঠান্ডা থাকে, বিশেষ করে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা। এখানে মাইনাস থার্টি বা ফোরটি এরকম তাপমাত্রা থাকে। তখন কিন্তু বাহিরে চলাফেরা করাটা অনেকটাই কঠিন হয়ে যায়। রাশিয়ার গ্রোসারি শপে কাজ করা কিন্তু খারাপ না, মোটামুটি খুব ভালো স্যালারিতে কাজ করা যায়।
রাশিয়ার প্রধান কয়েকটা গ্রোসারি শপ হচ্ছে যেমন মাগনিত, মানেতকা, পিতোরচকা অথবা ভেকুসভিল। তো এরকম যে গ্রোসারি শপগুলোর কথা বললাম, মোটামুটি সবগুলো শহরেই কিন্তু এগুলোর শাখা বা ব্রাঞ্চ পাবেন। আর এইসব ব্রাঞ্চগুলোতে রাশিয়ার প্রত্যেকটা আনাচে কানাচে রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে কিন্তু এই এইসব দোকানগুলো কিন্তু থাকবে। তো সেখানে আপনি বিভিন্ন পজিশনে কাজ করতে পারবেন। এক নাম্বার হচ্ছে সেলসম্যান। রাশিয়াতে আপনি এইসব দোকানপাটগুলোতে কিন্তু সেলসম্যান হিসেবে কাজ করার খুব ভালো সুযোগ থাকে। আর এইসব সেলসম্যানের প্রধান কাজটাই হচ্ছে আপনার জিনিসপত্র বিক্রি করা অথবা কেশিয়ার হিসেবে কাজ করা। অর্থাৎ অর্থাৎ কেউ যদি কোনো কিছু কিনলো আপনি সেই টাকাটা রিসিভ করবেন এবং ভাঙতি টাংতি এগুলো থাকলে এগুলো দিয়ে দিবেন আর কি। আর সবগুলো কিন্তু এখানে অনেকে কার্ডে পেমেন্ট করে অথবা ক্যাশে পেমেন্ট করে, এগুলোকে হ্যান্ডেল করতে হবে। আর দ্বিতীয়ত আরেকটা ব্যাপার হচ্ছে ক্লাদভশিক বলে, অর্থাৎ স্টোর কিপার। আপনার দোকানের ভিতরে যেসব মালামাল থাকে, যত প্রোডাক্ট থাকে, ডিম, চাল, ডাল যত কিছু থাকে না কেন, এগুলোকে আপনার স্টোর রুম থেকে নিয়ে এসে আপনার যেখানে মেইন যে এরিয়া সেখানে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। কোনো পুরাতন জিনিস শেষ হয়ে গেলে বা খালি হয়ে গেলে জায়গাটা পূরণ করতে হবে স্টোর রুম থেকে জিনিসপত্র নিয়ে এসে। আবার অনেক সময় দেখা যায় অনেক কিছু এক্সপায়ার হয়ে যায় ডেট, সেগুলোকে ডেটগুলো চেক করতে হবে। তো ওই ডেটগুলো চেক করে এক্সপায়ার্ডগুলোকে সরাই ফেলতে হবে, নতুনগুলো সেখানে বসাতে হবে। এটা হলো ক্লাদভশিকের কাজ। আরেকটা জিনিস হচ্ছে ক্লিনার। তো এইসব দোকানপাটগুলোতে কিন্তু আপনার ক্লিন করতে হয় প্রতিনিয়ত, কিন্তু তারা পরিষ্কার করে। এই ক্লিনার হিসেবে কাজ করার সুযোগ আছে আপনার দোকানের ভিতরে অথবা স্টোর রুমের ভিতরে। এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের জন্য কিন্তু লোক দরকার। আর যাদের একটু ভারী কাজকর্ম করার অভ্যাস আছে তারা কিন্তু লোডার বা আনলোডার হিসেবে কাজ করতে পারবেন। সেটা কীরকম? এরকম গ্রোসারি শপগুলোতে কিন্তু
Камеру помахай.
<laughs> দ্রাসভিচে বলল, তো এই গ্রোসারি শপগুলোতে কিন্তু অনেক মালামাল আসে, কাঁচা বাজার বলেন, চাল ডাল বলেন, রুটি, যে জিনিসগুলো আসে এগুলো কিন্তু লোড করতে হয়, আনলোড করতে হয়। দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে রাতের দিকে অথবা ভোর সকালের দিকে কিন্তু ট্রাক ভর্তি মালামাল আসে। এই মালামালগুলো কিন্তু আনলোড করতে হয়, নামাইতে হয়। আবার যত ময়লা আবর্জনা আছে, তারপর এক্সপায়ার্ড জিনিসপত্র আছে, এগুলোকে আবার লোড করে পাঠিয়ে দিতে হয়। তো এই কাজগুলো করারও কিন্তু সুযোগ আছে এখানে। তো এই যে এটা হচ্ছে একটা গ্রোসারি শপ, এটার নাম হচ্ছে মানেতকা ইউনিভার্সাম।
তো এই মানেতকার ভিতরে আপনাদের কাছকে ঘুরায় দেখাবো যে এখানে আসলে কী ধরনের কাজের সুযোগ আছে এবং যারা অলরেডি কাজ করতেছে কী ধরনের কাজ করতেছে, তো সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আর ভিডিওর একদম শেষের দিকে আপনাদেরকে বলবো যে বেতন কত পাওয়া যায়, কোন কাজের জন্য কেমন বেতন হয়, সেগুলো কিন্তু জানাবেন ইনশাল্লাহ। তো চলুন ভিতরে যাই, দেখি কি অবস্থা। তো এই যে এটা হচ্ছে চাল ডালের সেকশন। এই যে এগুলো কিন্তু এইভাবে গোছায় গোছায় রাখতে হবে, এখানে গোছায় রাখতে হবে যে এইভাবে। এটা হচ্ছে সুজি, তারপর এটা হচ্ছে ডাল, এখানে হচ্ছে সিমের বিচি, তারপরে এখানে হচ্ছে চাল। এই জিনিসগুলো কিন্তু গুছায় রাখতে হবে। আরেকটা জিনিস করতে হবে, এই যে প্রাইস ট্যাগ, এই প্রাইস ট্যাগগুলো কিন্তু দিতে হবে। বাহ, অনেক সুন্দর একটা জিনিস দেখলাম, দেখেন ডাব। তো এরকম ডাব কিন্তু সাধারণত সচরাচর দেখা যায় না এদিকে। এটা কোনো দেশ থেকে হয়তো আমদানি করা, একদম ভিয়েতনাম থেকে এটা আসছে। ভিয়েতনামের কোকোনাট একদম প্যাকেট করা, আর সাথে একটা এরকম স্ট্র দেওয়া আছে, একদম ই করে খাওয়া যাবে আর কি। আর এটা হচ্ছে সবজির সেকশন। তো এগুলো কিন্তু স্টোর রুমে থাকে সাধারণত, ফ্রিজার ফ্রিজার রুম থাকে, তো সেখান থেকে নিয়ে এসে এভাবে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আর হচ্ছে এই প্রাইস ট্যাগ দিয়ে দিতে হবে। আর এখানে আছে ড্রাই ফ্রুটস, এই যেটা আখরোট। তো এগুলো সাজা সাজা রাখতে হবে। আর প্রতিদিন সকালে এসে দেখতে হবে যে কোন জিনিসটা শেষ হয়ে গেছে আর কোন জিনিসটা আছে। যেগুলো শেষ হয়ে যাবে ওগুলো ভরাট করতে হবে, আর যেগুলো পুরাতন হয়ে গেছে ওগুলো চেঞ্জ করতে হবে। তো কাজ বলতে গেলে খুব একটা কঠিন না, সহজ কাজ। প্রতিদিন সকালে আসতে হবে, আসার পর ড্রেস চেঞ্জ করতে হবে, এদের যে কাজের ড্রেস আছে সেই ড্রেসটা পরতে হবে। পরার পরে ম্যানেজারের সাথে কথা বলতে হবে। ম্যানেজার আপনাকে বলে দিবে যে আজকে কোন কোন কাজগুলো করতে হবে আর কোন কোন কাজগুলো করার দরকার নাই। তো ম্যানেজারের সাথে পরামর্শ করে তারপরে কাজে নেমে যেতে হবে। এরকম যে জিনিসগুলো শেষ হয়ে যাবে সেগুলো ভরাট করতে হবে, আর যেগুলো দরকার নাই এগুলো সরাই ফেলতে হবে। এই যে এটা হচ্ছে ড্রিঙ্কস সেকশন। এই যে দেখেন এই জায়গাটা কিন্তু মোটামুটি খালি হয়ে গেছে। এখানে এই যে পানির বোতল শেষ হয়ে গেছে, এগুলো কিন্তু কিছুক্ষণ পরে একজন আসবে, আসার পরে এগুলো ভরাট করে দিবে। তো কাজ কিন্তু খুবই সহজ, কঠিন কাজ না।
আর এই যে সেকশনে হচ্ছে সুইটস সেকশন, বিভিন্ন ধরনের বিস্কিট, তারপরে হচ্ছে চকলেট, এগুলো হচ্ছে এখানে। তবে কঠিন বলতে হচ্ছে সব সময় কিন্তু দাঁড়িয়ে থেকে কাজ করতে হবে, এখানে বসার কিন্তু বেশি একটা সুযোগ নাই। দেখা যাবে এক সেকশন থেকে আরেক সেকশন যেতে হবে, তো এগুলো হাঁটাহাঁটির মধ্যে থাকতে হবে। সেই কারণে মোটামুটি একটু অধিকাংশ সময় হাঁটতে হয় আর কি, দাঁড়ায় থাকতে হয়, দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে হয়। আবার কোনো কোনো সময় জিনিসপত্রগুলো একটু উপরে থাকে, তো এগুলো ল্যাডার দিয়ে উপরে উঠতে হয়। তো এই ধরনের কাজগুলো সাধারণত করা লাগে। আর এই যে এই সেকশনটা হচ্ছে ডেইরি প্রোডাক্টের সেকশন, দুধ টুধ হাবি জাবি এগুলো রাখতে হবে। এই যে এই মালামালগুলো কিন্তু স্টোরুম থেকে নিয়ে আসা হয়েছে, একটু পরেই এগুলো সাদা সাদা রাখা হবে। আর এই যে মহিলাটা দেখতেছেন ড্রেস পরা, এই মহিলা কিন্তু কাজ করতেছে। এই যে এখান থেকে সব নামায় নামায় এখানে রাখবে, এই যেটা শেষ হচ্ছে সেখানে কিন্তু রাখা হচ্ছে। তো এরকম ক্যাশ সেকশনেও কিন্তু আপনি বসতে পারেন, অর্থাৎ এখানে দাঁড়ায় থাকবেন আর ওখানে স্ক্যান করে আপনি এটা দিয়ে দেবেন আর কি, পেমেন্ট করে দেবে আর কি। আর এই যে এখানে কিন্তু ফলের একটা দোকান দেখা যাচ্ছে। তো রাশিয়ার বিভিন্ন শহরে যাবেন, বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ছোট ছোট কিওস্ক পাবেন, যেখানে কিন্তু অনেক ভালো ভালো ফ্রেশ ফ্রুটস বিক্রি করে। তো সাধারণত তাজিকিস্তান অথবা উজবেকিস্তানের লোকেরাই কিন্তু এই ধরনের বিজনেসটা বেশি করে থাকে। তো এখানেও কিন্তু কাজ করার সুযোগ থাকে, সেলসম্যান হিসেবে কাজ করার। দেখেন এখানে সিজনাল ফ্রুট তরমুজ, এখানে এই যে তরমুজ রাখা আছে। আবার এই যে এখানে বাঙ্গির মতো, যেটাকে দিনিয়া বলে এখানে রাশিয়ান ভাষায়, আর আরবিতে হয়তো এটাকে সাম্মাম বলে। তো এগুলো কিন্তু বিক্রি করার সুযোগ আছে এখানে সেলসম্যান হিসেবে, অনেকের দরকার কর্মী। এখানে আমার বন্ধুর একটা দোকান এটা, ও বলতেছে যে ওরা কিন্তু একটা কর্মী এখানে দরকার সেলসম্যান হিসেবে, যেহেতু ও সবসময় এখানে বসতে পারে না। এই যে বিভিন্ন ধরনের ফল এখানে দেখা যাচ্ছে, সিজনাল ফ্রুটস, এই যে সবজি এবং ফ্রুটস এখানে, এই যে জুকিনি এখানে, তারপরে এখানে আছে শসা, বেগুন, টমেটো আর কয়েক ধরনের ড্রিঙ্কস। তো এরকম ছোট ছোট দোকানেও কিন্তু কাজ করার সুযোগ থাকে, যেখানে আপনাকে মোটামুটি ভালো স্যালারি দিবে। আপনি ডেইলি এখানে কাজ করতে পারেন আপনি, অথবা মান্থলি এখানে কাজ করার সুযোগ থাকবে। যদি ডেইলি কাজ করেন তাহলে ডেইলি আপনাকে কিন্তু বেতনটা দিয়ে দেবে।
তো একটা পিচ কিনলাম, রাশিয়ান ভাষায় এটাকে বলা হয় নেকতারিন। তো এইটুকু একটা নেকতারিনের দাম হচ্ছে একশো তিরিশ রুবল, যেটা বাংলাদেশি টাকায় মোটামুটি একশো ষাট থেকে সত্তর টাকা একটা। কিন্তু খুবই টেস্ট, যেহেতু এখন সিজন মোটামুটি চলে যাচ্ছে সেই কারণে জিনিসপত্রের দাম একটু তুলনামূলকভাবে বেশি। কিন্তু আরও দুই এক মাস আগে হলে এটার দাম ছিল পঁচিশ থেকে তিরিশ টাকা। অর্থাৎ রাশিয়াতে কিন্তু যে কোনো জিনিসের দামই হঠাৎ করেই বাড়ে, হঠাৎ করেই কমে। বিসমিল্লাহ। হুম, heavy taste. আমরা বাংলাদেশে যেরকম আমের সিজনে আম খাই, এখানে কিন্তু সেরকম এই পিচ ফলের সিজনে আমরা পিচ ফল খাই। খুবই টেস্ট। রাশিয়া আসলে কিন্তু অবশ্যই এটা খাবেন, অথবা অন্য যে কোনো দেশে যান না কেন সেখানে কিন্তু এটা পাওয়া যায়, খাবেন। তো আপনি সেলসম্যান হিসেবে কাজ করেন অথবা ক্লাদভশিক বা স্টোর কিপার হিসেবে যদি কাজ করেন, তো বেতন কিন্তু এখানে মোটামুটি ভালো বেতনই পাওয়া যাবে। ডেইলি সাধারণত আপনার দুই হাজার থেকে তিন হাজার রুবল পর্যন্ত পাওয়া যায়। আর যারা গ্রুসচিক বা লোডার আনলোডার হিসেবে কাজ করে, যেহেতু তাদের পরিশ্রমটা একটু বেশি, তারা হয়তো সাড়ে তিন হাজার থেকে চার হাজার রুবল এরকমও ইনকাম করতে পারে ডেইলি। তবে এই স্যালারিটা কিন্তু ডিপেন্ড করতেছে আপনার বিভিন্ন শহরের উপরে, এক এক শহরে এক এক রকম স্যালারি রেটটা থাকে। আর একটা জিনিস হচ্ছে আপনার দোকানের উপরে, কোনো কোনো দোকানে হয়তো একটু বেশি স্যালারি দেবে, আবার কোথাও একটু আপনার স্যালারিটা একটু কম দেবে। আর এসব ক্ষেত্রে কিন্তু থাকা খাওয়ার সুযোগ নেই, আপনার থাকা খাওয়াটা কিন্তু নিজেরই করতে হবে। অর্থাৎ অর্থাৎ এই গ্রোসারি শপের এই যে কোম্পানি, তারা কিন্তু আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবেন, আপনার নিজেকে নিজে করতে হবে এটা। আর কাজ করতে হবে মোটামুটি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। আর যারা স্টোর রুমে কাজ করবেন তারা রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত কাজ করতে পারবেন। বেতন সাধারণত দেওয়া হয় মাসে দুইবার, অর্থাৎ আপনি যদি এক তারিখে কাজ শুরু করেন, মাসের পনেরো বিশ তারিখে একটা বেতন দেওয়া হবে, আবার মাসের শেষে আরেকটা বেতন দিয়ে দেওয়া হবে যারা মান্থলি কাজ করবেন। আর যারা ডেইলি বেসিসে কাজ করবেন তাদের তো প্রতিদিনের বেতন প্রতিদিনই দিয়ে দেওয়া হবে। তো কাজের পরিবেশ খুবই ফ্রেন্ডলি, ডিরেক্টর ম্যানেজার সবাই কিন্তু মোটামুটি খুবই ফ্রেন্ডলি থাকে আর খুবই সুযোগ সুবিধা থাকে, অত বেশি চাপ নাই, কাজের পরিবেশ সুন্দর, তাই খুবই ভালোভাবে কাজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে রাশিয়ার একটা খুবই ফেমাস খাবার, এই রাশিয়ান ভাষায় এটাকে বলা হয় পেলমেনি।
অর্থাৎ আমরা যেটাকে মোমো বলি, এটাই কিন্তু রাশিয়ান পেলমেনি। তো সাধারণত রাশিয়ানরা কিন্তু খুবই এটা পছন্দ করে। এটা রান্না করা যেমন সহজ, আবার খেতেও তেমন সুস্বাদু। খালি গরম করলেই, সিদ্ধ করলে হয়ে গেল। আর সাথে হয়তো মায়োনেজ অথবা বিভিন্ন ধরনের সস দিয়ে আপনি এটা খেতে পারবেন। রাশিয়া আসার পর কিন্তু যারা দ্রুত কিছু রান্না করে খেতে চান তারা কিন্তু এই জিনিসটা নেবেন, তাহলে আপনার রান্নার সময় বাঁচবে, তাড়াতাড়ি খেতে পারবেন। তবে এগুলো কিন্তু বিভিন্ন ফ্লেভার আছে, যেমন আপনার মাংসের আছে বা ভেজিটেবলের আছে। কাজে একটু দেখে শুনে খাবেন, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু পর্কের হয়। তাই এরকম এই যে হালাল লেখা, যেটা হচ্ছে হালাল সাইন দেওয়া, তো এটাতে কিন্তু হারাম কিছু নাই, অর্থাৎ গরুর মাংস অথবা মুরগির মাংস থাকে, যাই থাকে না কেন সেটা কিন্তু আপনার হালাল হবে। এরকম হালাল সাইন দেখে, এই যে হালাল সাইন দেখে তারপরে নেবেন। এই যে হালাল সাইন আছে এখানে। এরকম সুপার শপগুলোতে কিন্তু আবার একটা সেকশন থাকে, বেকারি সেকশন। এই দেখেন, এটা হচ্ছে সামসা, বিভিন্ন ধরনের আমরা যে প্যাটিস বলি সেরকম, স্লোইকা, ডোনাটস। তো এরকম কিন্তু একটা বেকারি সেকশন থাকে। তো সেখানে কিন্তু কেউ একজন শেফ হিসেবেও কাজ করে। তো যাদের রান্নার হাত ভালো, যারা রান্না বান্না করতে পারেন বা এরকম অভিজ্ঞতা আছে, তারাও কিন্তু এগুলো দেখতে পারেন। সহজ কাজ, মোটামুটি কয়েকটা আইটেমই থাকে, তো এই আইটেমগুলোই বানাইতে হয় আর কি। তো সবগুলো গ্রোসারি শপে বা বিভিন্ন ধরনের সুপার শপগুলোতে কিন্তু এরকম একটা বেকারি সেকশন থাকে। সেখানে আপনার যারা এইসব বেকারি জিনিসপত্র বানানোর অভ্যাস আছে তারাও কিন্তু কাজ করতে পারবেন। এগুলো ভালো স্যালারি দেয়। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।